আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমি টিনা চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম, সকালে ভোরবেলা থেকেই। আর দেখতেই পেলেন মাহিবুড়ি হচ্ছে সকালে মাদ্রাসায় যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমার মাহিবুড়ি এগারো বছর বয়সে কোরআন শরীফ খতম দিল। ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন বড় হয়ে একজন ভালো মানুষ হতে পারে, আল্লাহ তাআলার কাছে এইটুকুই চাওয়া। আর এই তো আমার সকালে নাস্তা রেডি হয়ে গেছে। আর আজকে সকালে হচ্ছে রুটি আর সুজি বানিয়ে নিয়েছি, আর দুপুরে রান্নাটাও করে নিয়েছি। আর আমি আমার আগের ভিডিওতেও বলেছি যে আমার বাড়িটা হচ্ছে একদম রাস্তার সাথে, এই জন্য পাশ দিয়ে লোকজন যায়, কথাবার্তা মানে আমার ভয়েসের মধ্যেও আপনারা অন্যদের ভয়েসটাও পেয়ে যাবেন ফ্রিতে। যাই হোক, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যে যেখান থেকেই ভিডিওটা দেখেন না কেন প্লিজ ভিডিও দেখার শুরুতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এখানে আমি একটা কেক বানিয়ে নিয়েছি। কেকটা মূলত বানিয়েছি ঘরের খাবারের জন্য। কেকটা বানানো থাকলে মানে যেহেতু কেকটা এমনি বানালে দুই তিন দিন এমনি সুন্দরভাবে রাখা যায়, এই জন্য কেকটা বানিয়ে নিয়েছি। আর আজকের কেকটাও আমি ফ্রোজেন তাল দিয়ে কেকটা বানিয়ে নিয়েছি। আর কেকের উপরে হচ্ছে চকলেট চিপস ছিটিয়ে দিয়েছিলাম একটু দেখার সৌন্দর্যের জন্য। আর ফ্রিজে মানে খাবার থাকলে মাঝে মধ্যে খিদা লাগলে এক পিস খেয়ে আর কি পানি খেলে আর কি খিদাটা মিটে যায়, এই জন্যই আর কি কেকটা বানানো। যাই হোক, আজকের কেকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখন থেকে চিন্তা করছি আটা দিয়ে কেক বানাবো। আটার যে দাম, মানে আটার দাম যদি বাহিরে যদি রেশনেটা যদি পঁয়তাল্লিশ টাকা হয় তাহলে বুঝতেই পারেন ময়দার দাম কত। আমি তো অনেক দিন ধরে কোনো ময়দা কিনিও না, আমি আসলে ময়দার দামটাও জানি না। যেহেতু মানে আমাদের রেশন আছে এই জন্য আটা দিয়েই কাজ চালিয়ে দিচ্ছি। আর যেহেতু আটা দিয়ে এত সুন্দর কেক হয়, এখন থেকে আমি আর ময়দা কিনবো না, যে আটা দিয়েই কেক বানাবো। যেহেতু আমি তো এটা মানে বিক্রি করি না, আমি যেহেতু নিজে খাই। যাই হোক, আর এখন এই কেকটা উঠাই রেখে আমি কিছু মানে কাজ করছি, কাজ কমপ্লিট করছি, সেগুলো ভাঁজ করে রাখবো। আর বাড়িতে এসে আলহামদুলিল্লাহ ভালোই কাজ বাজ করতেছি। এইভাবে করে যদি কাজ মানে করতে থাকি ইনশাল্লাহ আমি একদিন অনেক বড় হয়ে যাব। মানে অনেক বড় বলতে আমি অনেক বড় লোক হয়ে যাব, অনেক টাকাওয়ালা লোক হয়ে যাব। সবাই দোয়া করবেন।
আর এই তো গ্রামে হচ্ছে ম্যাক্সি আর সালোয়ার কামিজটা খুবই চলে, ম্যাক্সি পেটিকোট আর হচ্ছে সালোয়ার কামিজ। বিশেষ করে ম্যাক্সিটা আমার একটু বেশি বানানো হচ্ছে। আর এই তো এখানে আমি একটা ম্যাক্সি আর একটা হচ্ছে পেটিকোট বানিয়ে নিয়েছি। ওই যে বললাম রাস্তার পাশে বাড়ি, যেমন বাইরে কুকুরেও শব্দ করতেছে তেমন ফুলাফানো শব্দ করতেছে। যাই হোক, এটা কেউ কান দেন না বাইরের কথাবার্তার, বাইরের আওয়াজের। আর আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে রাখছি আর এক হাত দিয়ে একটু দেখাচ্ছি। আমি এখানে কাটিং সেলাই দেখাই নাই, যেহেতু কাজগুলো কমপ্লিট হওয়ার পর আমার খুবই ভালো লাগে যে কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর বিশেষ করে যখন মানে কি বলবো, টাকা দিয়ে যখন নিয়ে যায় তখন আরও বেশি ভালো লাগে, মানে মনের কথা যেটা সত্যি মানে খুব ভালো লাগে, খুব ভালো একটা ফিল আসে সেই সময়। যাই হোক, আমার আজকের এই ভিডিওটা আর বড় করবো না, আর আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।